হরে কৃষ্ণ শুভ গুরু ভক্তবী লবন সকল শ্রী শ্রী স্বয়ন কৃষ্ণ বিষ্ণু শুভেচ্ছা তো সকলে শ্রী শ্রী স্বয়ন একাদশীব্রত মহাত্ম কৃপাবল শ্রবণ করুন মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসে শুক্রপক্ষের একাদশের নাম কী এবং এর মহিমা বা কী তা আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মায় একাদশ সম্পর্কে দেবহী নারদ যা বলেছিলেন আমি সেই আশ্চর্যের জন্য কথা আপনাকে বলছি শ্রী ব্রহ্মা বললেন নারদ এই সংসারে একাদশের মধ্যে পবিত্র আধুন ব্রত নেই সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি প্রকার পবিত্র উপন্যাস সকল বিষ্ণুপ্রদাতা একাদশী ব্রত না করে তাকে একে হতে হয় আষাঢ় মাসের ষষ্ঠীকের একাদশী নামে বিখ্যাত শ্রী ভগবানের শিক্ষা জন্য এই ব্রত পালন করতে হয় এই ব্রতের সম্বন্ধে এরপর মঙ্গলময় পৌরণিকাহিনী আছে আমি এখন তা বলছি বহু বছর পূর্বে সূর্যবংশী মানদাত নামে এক রাজশ্বী ছিলেন তিনি ছিলেন সত্যিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন সেই রাজ্যে কোনো রকম যক্ষ্য রোগ ব্যাধি দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না এইভাবে বহুদিন অতিবাহিত হলো কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি পায়নি দুর্ভিত্তের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে ডানমন্ত্রীর সাহা সদা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল এমনকি বেদ ক্রমশ বন্ধ হয়ে গেল তমুক প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো মহারাজ দয়া করে আমাদের কথা সুন্দর শাস্ত্রে জলকে নার বলা হয় আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের এক নাম নামনারায়ণ মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত বাড়ি করেন সেই বৃষ্টিতে অন্য এবং অন্যকে প্রজাগণ জীবন করেন এখন সে অন্যের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে অতবে মহারাজ আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনারা রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয় রাজা মন্দতা বললেন তোমরা ঠিকই বলেছ অন্য প্রজার প্র। অন্য থেকে প্রজার পালন তাই অন্যের প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দোষে নষ্ট হয় আমি নিজের ভিত্তিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না তবু প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে শূন্য সব গমন করলেন সেখানে প্রধান ঋষিদের আশ্রম গমন করলেন এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাদেশে অঙ্গিরা ঋষি সাক্ষাৎ লাভ করলেন তাকে দশম মাত্র এই রাজা মহানন্দ ঋষি প্রণবন্দন করলেন মণিপুর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন রাজা কোন আগমনের কারণ সবিস্তারে ঋষিকে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় জানস্থ থাকার পর বলতে লাগলেন হে রাজন যুগ এই যুগে সকল লোক বেদ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ করে না এই নিয়ম থাকা সত্য এক সূর্যের এই রাজ্যে করছে তার এই আকর্যের জন্য রাজ্যের এই দুর্দশা তাই তাকে হত্যা করলেই সকল দুঃষ দূর হবে রাজা বললেন হেমনি বল তপস্যা করে নিরপরার ব্যক্তিকে আমি কীভাবে বোধ করবো আমার পক্ষে সসে অন্য কোনো উপায় থাকলে আপনি দেখা দয়া করে আমাকে বলুন তদুত্তরে মহাসঙ্গীরা সঙ্গীরা বললেন আপনি আষাঢ় মাসে শুক্লপক্ষের স্বয়নাম সিদ্ধ একাদশী ব্রত পালন করুন এই ব্রত প্রভাব নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে একাদশ সর্বস্বতী যাত্রী সর্ববোধ নাশ করেন হে রাজন প্রজা ও সহ আপনি এব পালন করুন মণিপ্রথিনে রাজা নিজের প্রসাদে ফিরে এলেন আষাঢ় মাসে উপস্থিত হলে রাজ্যের সকল সজায় রাজার সাথে একাদশী ব্রতির অনুষ্ঠান করলেন প্রত্যক্ষে প্রচুর বৃষ্টিপাত হলো কিছুকালের মধ্যে অন্নবাব্দ হলো ভগবানের শেষ কৃপায় প্রজাগণ সুখী হল এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করে সকলে কর্তব্য ভবিষ্যতের প্রাণ যে দৃষ্টি সৃষ্টিতা নায়ক ব্রহ্ম সংবাদ রূপে একাদেশের এই মাহাত্ম বর্ণিত হয়েছে তো সুপ্রিয় গৌরভক্ত বৃন্দগণ এই হল শ্রী শ্রী সয়ন একাদেশের প্রতি মাহাত্ম তাই কৃপা করে সকলে একাদেশের মাহাত্ম নিজে পাঠ করবেন এবং অন্যকে শ্রবণ করাবেন বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্রের জপ করবেন এবং শ্রীমদ ভাগবতম অধ্যয়ন করবেন শ্রীমৎ ভগবদ্গীতা থেকে বিভিন্ন শ্লোক শ্লোক পাঠ করবেন কেননা একাদশী হচ্ছে ভগবানের বাস উপবাস শব্দ লোকের হচ্ছে একাদশে আর উপবাস এই দুইটা শব্দই আমাদের ভগবানের জন্য সর্বদা চিন্তা করার জন্য আমাদের বিধস্ত করা হয়েছে তাই আমরা সবাই হরিণাম কর্মকর্ম করবো হ্যাঁ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে